আসসালামু আলাইকুম। বর্তমানে ফেব্রুয়ারি মাস চলতেছে, এটা আমাদের ভাষার মাস, প্রাণের মাস। এই মাসে আমাদের ভাই রফিক, শফিক, জব্বার, বরকত সহ আরও অনেকে ভাষার জন্য প্রাণ দিয়েছেন। এই মাতৃভাষাটা আমরা ধারণ করি, এটা আমাদের মায়ের ভাষা। আর এই মায়ের ভাষা উপলক্ষে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে পুরোটা মাস হয়ে থাকে অমর একুশে গ্রন্থমেলা, যেখানে জ্ঞানী গুণী সাহিত্যিক, লেখক, সাংবাদিক সহ বিভিন্ন বিশিষ্টজনদের আগমন ঘটে। মুখরিত হয় একটা মাস ওই মাঠটা, ওই প্রাঙ্গণটা। লেখক থেকে পুস্তক, যারা প্রেস মালিক আছে, যারা বই ছাপায়, সবাই একটা মাসের জন্য চেয়ে থাকে এই একটা মাসে বই ছাপাবো, বই বিক্রি করব। পাঠক এবং সাহিত্যিকদের আগমনে ফুল মাঠটা হবে জমজমাট, ব্যবসাও ভালো হবে, জ্ঞানী গুণীদের একটা আগমন হবে। এটা একটা জ্ঞানী গুণীদের একটা মিলন স্থল। বিগত কয়েক বিগত পাঁচ ছয় বছর আগেও এটা এমনই ছিল। হুমায়ুন আহমেদকে দেখার জন্য মানুষ খুব ভিড় করত। আল মাহমুদ, কত বড় বড় তারা আসতো, সবাই ভিড়ে ভিড়ে থাকতো, তার নতুন বইয়ের অপেক্ষা করতো। সেটাও এখনও সম্ভব, এখনও তো সম্ভব না, তারা আর আসবে না, চলে গেছে। কিন্তু নতুন যারা আছে তাদের সুযোগ করে দেওয়া সম্ভব। কিন্তু যতবার টিকটক মাইন্ডার সাইন্ডার বলদ সমাজে বেহায়াপনা অশ্লীলতা যারা ছড়াইতেছে, তারা বই বের করতেছে এবং ওই বইটাই বর্তমানে হাইপ তুলতেছে। বইকে বই এখন বই মেলা ভালো মানুষ যাইতে চায় না। ডক্টর সাবরিনার মতো মহিলা, তিশা মুস্তাকের মতো কাপল, আহসান হাবিব হাবিবের মতো মহিলা যারা সমাজে বেহায়াপনা অশ্লীলতা ছড়ায়, তারা যদি বই লেখে আর সেই বই যদি বই মেলায় ওঠে, ওই বই যারা কেনে আর মানে সব ওদের তো সামাজিক মানে সোশ্যাল মিডিয়া হাইপ আছে ওই হাইপের জন্য, কিন্তু কারা বই কেনে? কোনো সুস্থ মানুষ, জ্ঞানী মানুষ ওই বই কিনতে পারে? একটা সাহিত্যিকের কথাবার্তা, ধরন, চাল চলন সবই তো সাহিত্য কেন্দ্র করে হয়, মানুষ ওইটাই ধারণ করে। ওই ল্যাংডা হইয়া বই মেলা যে বই বই করে ওই বইটা মাফ কর আল্লাহ। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যা এখনও সময় আছে। এই অমর বাংলাদেশ সব সেক্টর তো ধ্বংস হয়ে গেছে টিকটকার ফিকটকার বেহায়াপনার জন্য। তো এই সেক্টরটা ভালো রাখেন, জ্ঞানীগুণী মানুষ যাও দুইটা বই কিনুক, নতুন যারা সাহিত্য চর্চা করতে চায় তাদের সুযোগ করে দেন, তাদেরকে হাইপ তোলেন। আমি একজন সাহিত্যিকের নাম জানি, আমি বেশি সাহিত্য বই পড়ি না, বই পড়ার অভ্যাস নাই, কিন্তু হওয়া উচিত। শাহাদাত হোসেন, উনি শাহাদাত হোসেন উনি মোটামুটি ভালো বই লেখেন।
সাহিত্য চর্চা করেন। সোশ্যাল মিডিয়া তোমার আহামরি কিছু না, বাট চর্চা করতেছেন, এটা আলহামদুলিল্লাহ। এইসব লোকদের হাইপে তোলেন, এদের বই কেন কেনার জন্য মানুষকে বলুন। ওই কাফি, হিরো আলম, সাবরিনা, মোস্তাক এইসব বই এদের এদেরই বর্জন করে দেন, বইমেলা থেকে এদেরকে বিতাড়িত করে দেন। এইসবের জায়গা বইমেলা না, জ্ঞানী গুণীদের স্থান ওইটা। প্রেসের মালিক যারা আছেন, যারা বই ছাপান, পাঠকরা যারা আছেন আর যারা লেখক আছে, তারা সারা বছর বসে থাকে ফেব্রুয়ারি মাসের জন্য বই বের করবো। পাঠক যারা আছেন নতুন নতুন বই পড়বে, পুরন বই কিনবে। এ কী অবস্থা, যত প্রকার মানে কী কম, আপনারা জানেন ওরা কেমন, এরা যে হাইপ তুলতেছে। এটা ভালো মানুষ বইমেলা যাবে না, বইমেলা কিন্তু দিন দিন আগ্রহ হারায় ফেলবে। কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এটা এটা পদক্ষেপ নেন। আর যারা বই ছাপাইতেছেন তাদের অনুরোধ করতেছি, এইসব লেখকদের বই ছাপাইবেন না। আপনাদেরই ক্ষতি, দিন শেষে কিন্তু আপনাদের ক্ষতি, আপনারা এখন তো বুঝতে পারতেছেন না, বাট এটা কিন্তু আপনাদের জন্যই ক্ষতি হবে।